মোদীর সভায় আসার পথে বিজেপি কর্মীদের গাড়ি ভাঙচুর। কোচবিহারে মোদীর সভায় আসার পথে বিজেপি কর্মীদের গাড়ি ভাঙচুর। বিজেপি কর্মীদের গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহার শহর সংলগ্ন ঘুঘুমারি থেকে দিনহাটা যাওয়ার রাস্তার মধ্যে। জানা গেছে, বিজেপি কর্মীদের মোট চারটি গাড়ি ভাঙা হয়েছে, যেখানে বহু বিজেপি কর্মী আহত হয়েছে। গাড়িতে থাকা বিজেপি কর্মীদের অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় যাওয়ার পথে হঠাৎই তাদের উপর আক্রমণ চালায় তৃণমূলের কর্মীরা, যেখানে বহু বিজেপি কর্মী আহত হয়। বর্তমানে তারা কোচবিহার জেলা বিজেপি কার্যালয় রয়েছে, আবার কেউ এছাড়াও অনেকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি।
আমরা প্রধানমন্ত্রী জনসভায় যাওয়ার জন্য সবাই আসতেছি। আমরা আসতেছি সিতাই থেকে। সিতাই আমাদের নদীর এই পারে বাড়ি, আমাদের এই পারে ছয়টা বুথ আছে। ছয়টা বুথের থেকে আমরা এখান থেকে চারটা গাড়ি আসতেছি। চারটা গাড়ি আসতে নিয়ে আমাদের দিনহাটা মদনমোহন মদনমোহন বাড়ির সামনে আমাদের গাড়ির থেকে নামায়া মাথায় বা- এখানে চর ঘুষি, এখানে বাড়ি, পিছনে বাড়ি, মানে প্রচণ্ড ব্যথা ব্যথা হয়ে আমরা অনেক লোককে মার দিচ্ছে ওখানে, গাড়ি একটা ভাঙচুর করছে।
আমরা যখন গোসানিমারি নতুন বয়স থেকে যখন মানে আলিপুরদুয়ার প্রধানমন্ত্রী সবার যখন গাড়ি নিয়ে আসি, আমার চারটে গাড়ি ছিল। দিনহাটায় আসার পরে পোস্ট অফিসের সামনে টিএমসির এখানে মানে একদল গুন্ডা বাহিনী এরা তৈরি হয়েছিল, লাঠি সোটা হাতে ছিল। আমাদের প্রত্যেকটা গাড়ির উপর হামলা করে, হামলা করার পরে বাঁশ দিয়ে খোঁচা মারে আর পুরা ছেলে ছেলেপেলেদের গাড়ি থেকে নামায়া মানে পুরা মায়ের হাত কিল মানে ঘুষি লাথি দেওয়ার পর তারপরে আমি সমস্ত ছেলেপেলেদের নিয়ে যার যার মতন মানে রাস্তার একাধিক জায়গায় আমরা মানে ছুটে যাই। ছুটে যাওয়ার পর তারপরে ওখান থেকে আমি কুচবিহার মানে দিনহাটা নার্সিংহোমে যাই। নার্সিংহোমের ওখানে গিয়ে সবাইকে ফোন করি, ওখান থেকে আমাকে সবাই ফোন করে, কাছারির সামনে গিয়ে দাঁড়াই। কাছারির সামনে থেকে তারপর আবার ওই দিনহাটা চৌপতিতে চৌপতিতে গিয়ে যাওয়ার পরে ওখান থেকে লোকজন নিয়ে আমি আবার কুচবিহার পার্টি অফিসে আসি।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।